হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো আজকে আমি নিয়ে আসলাম আরেকটা আইসক্রিমের রিভিউ। তো এটা হচ্ছে নাম কি জানি ভুলে গেছি, রোবাস্তা আইসক্রিমের রিভিউ। পোলার কোম্পানি নতুন একটা আইসক্রিম বের হয়েছে, মানে কিছুদিন আগে, অনেকদিন আগেই বের হয়েছে। এটার দাম হচ্ছে 120 টাকা প্রাইস। তো আমি এটা প্যাকেজিংটা তো অনেকটাই প্রিমিয়াম ছিল, একটা সুন্দর প্রিমিয়াম একটা প্যাকেজিং ছিল। তো আমি ওখান দিয়ে খাইতেছিলাম, বাট ওদিকে আলোটা ভালো করে পড়তেছিল না জানালার দিক দিয়ে, তাই আসলাম একটু বারিন্দাতে। আর দেখেন গাইস, আমার মা আমার বারিন্দার অবস্থা কি করছে দেখছেন, সব জায়গায় গাছগুলা। তো এবার আসি আইসক্রিমটাতে। আমি এটার রিভিউ খুব কম দেখেছি, বাট ভাইরাল হয়েছে সেটা আমি জানি, বাট রিভিউ আমি খুব কমই দেখেছি, মানুষের রিভিউ দেখিনি। বাট এটা অনেক সব জায়গায় পাওয়া যাচ্ছে, অনেকে খাচ্ছে, এরকম দেখতেছিলাম আর কি। তা আমার ইচ্ছা হলো, পরে দেখলাম যে আমাদের এলাকায় তো আসছে কিছুদিন আগে, বাট আমি খেয়াল করিনি। তো তারপর কালকে নিয়ে আসলাম রোবাস্তা আইসক্রিম। তো এইটা আমি খাইতেছি, ভালোই লাগছে। মানে ভিতরের টেক্সচারটা আছে না, একদম বড় চকলেটের বক্স থাকতো না, বড় বক্স একটা, ভিতরে চকলেট আইসক্রিমটা থাকতো না, ওই যে চামচ দিয়ে নিতাম যে, ওই ভিতরে ওই আইসক্রিমটা আর বাহিরের টেক্সচারটা কি বলবো গাইস, এতটা মজার, এতটা ক্রাঞ্চি ফ্লেভারটা, মানে কি বলবো গাইস, মানে আমি বাইরে ক্রাঞ্চি ফ্লেভারের উপরটা মানে একদম ইহাতে মুগ্ধ হয়ে গেছি, অনেকটাই মজা। তো আইসক্রিমটার রিভিউ আমি এখনো শেষ রিভিউ দিতে চাই এখনোই, কারণ আইসক্রিমটা আমি এখনই মুগ্ধ হয়ে গেছি, বাট তারও একটু খাই দেখি। তো আইসক্রিমটা আমার মানে মুখে এখনো স্বাদটা এখনো আছে, এত মজার একটা আইসক্রিম। বাট আমার একটা কথা বলি, মজা আছে, কিন্তু যদি আমি প্রাইজের দিক দিয়ে হিসাব করতে চাই তাহলে আমার মনে হয় প্রাইজের দিক দিয়ে এটা একটু বেশি হয়ে যায়। প্রাইজের দিক দিয়ে 100 টাকা হইলে মানতাম, 100 টাকা ডিসকাউন্ট সমান আইসক্রিমটা মজা হইতো। এটা তো চকবার, তা তো আমি হ্যাঁ 100 টাকা হইলে ডিসকাউন্টের মতোই মানে জমতো, বাট এটার দাম হচ্ছে 120 টাকা। এই হিসেবে আমার মনে হয় কি একটু প্রাইসটা সামান্য বেশি। আমার থেকে এটাই মনে হয়। 80-100 টাকার মধ্যে হইলে তাও কোনো সমস্যা ছিল না। বাট ইয়াতে দেখেন আমার হাতে পড়ে গেছে আইসক্রিমটা। তো আমার মনে হয় এটা একটু দাম বেশি প্রাইসের তুলনায়, বাট টেস্টের তুলনায় যদি দেই তাহলে আমি এটাকে দিব 10-এ 10 টেস্টের তুলনায়। আর যদি প্রাইসের তুলনায় দিই তাহলে 7 out of 10, মানে 10-এ 7 দিব। আর যদি সব মিলে হিসাব করতে চাই তাহলে আমি দিব 8.5 out of 10। আর বাহিরে আমাদের এখন বৃষ্টি হইতেছিল বাহিরে। আর আমার আম্মু ছাদেতে অনেক গাছগুলো আমাদের বারান্দা আইনা রেখে দিছে। কি অবস্থাটা করছে আমাদের বারান্দার। আর এই যে দেখেন আমার শেষের দিকে মানে আইসক্রিমটা এখন অনেক মজার, আমি কি বলবো। আর প্যাকেজিংটা একদম প্রিমিয়াম কোয়ালিটির প্যাকেজিং, অনেকটা সুন্দর, ভিতরে একদম গোল্ডেন কালার। আপনারা প্লিজ ট্রাই করবেন, এই আইসক্রিমটা অনেক মজার। আর বাইরে ভিউটা মানে বাইরে আমাদের বৃষ্টি হইতেছিল, তো আমাদের বাইরে বৃষ্টি হইতেছিল। আর বৃষ্টির সিজন আমার মনে হয় আগে আমার ভালো লাগতো উইন্টার, I mean শীতকালে, কিন্তু এখন আমার ইয়া ভালো লাগে, বৃষ্টির সিজনটা বেশি ভালো লাগে। আর আমাদের গা বারান্দার অবস্থা কি বলবো গাইস। আর আমার আইসক্রিমও খাওয়া শেষ। গাইস আমাকে বিকাশে 1000 টাকা সালামি পাঠাই দিয়েন, আর আমি বসে বসে এই আইসক্রিমটা খাবো, ঠিক আছে? 1000 টাকা সালামি পাঠাতে কিন্তু ভুলবেন না। সবাই আমাকে বিকাশ নাম্বারে 1000 টাকা সালামি পাঠিয়ে দিবেন। তাহলে গাইস আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।